আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের কুমিল্লা বোর্ড 2023 সলভ করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আর দেরি না করে আমরা শুরু করি। দেখো এখানে আমি প্রশ্ন তুলে নিয়েছি, ঠিক আছে। দেখো a plus b plus c সমান সমান m, a square plus b square plus c square সমান সমান এন। দেখো এখানে প্রথম আমাদের একটা উৎপাদক দিছে x to the power 4 minus 3x square plus 1 কে উৎপাদক বিশ্লেষণ করবো। তারপর এর মান বি এর মান দেওয়া আছে। এখানে দেখো b to the power 5 plus c to the power 5 এর মান নির্ণয় করো, এটা আমরা মান নির্ণয় করবো। এখানে দেখো এইটা দেওয়া আছে, এম সমান সমান এত হলে এত এর মান নির্ণয় করো, প্রমাণ করো যে এত সমান সমান 1/4, ঠিক আছে। এটা প্রমাণ করতে বলছে। তাহলে চলো আমরা ক নাম্বারটা শুরু করি, উৎপাদক প্রথম আমরা বিশ্লেষণ করা শুরু করে দিই, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের উৎপাদক কি কি বলছে, প্রদত্ত রাশি লিখি আমরা, প্রদত্ত রাশি। এখানে দেখো প্রদত্ত রাশি কি x to the power 4 plus 1, ঠিক আছে। তাহলে দেখো এটা আমরা কিভাবে বিশ্লেষণ করব বা এই করব এটা করব। তাহলে দেখো একটু খেয়াল করো, এখানে দেখো আমাদের আছে কয়টা, আমাদের দেখো একটু সাজাই নিই। এক্স স্কয়ার দেখো আমরা সূত্র মতো করে বানাবো, 2a আর এখানে কত আছে 1 প্লাস 1 স্কয়ার। দেখো এখানে 2 দেখো 2 2xy, তাহলে এখানে আমাদের একটা xy কি কম আছে, তাহলে একটা xy এখানে নিয়ে নাও। দেখো তাহলে এটা কি টোটাল একটা সূত্র পড়েছে, এটা শর্ট করো, x square minus 1 whole square, এখানে দেখো এক্স স্কয়ার। তাহলে দেখো পরে আমরা কি নামাইতে পারি, অনায়াসে এই বি সূত্রটা নামাইতে পারি, কেমন। তাহলে এই বি সূত্রটা কি আমরা জানি যে a square minus b square সমান সমান a plus B, এটা সবসময় মাথায় রাখবা, উৎপাদক ম্যাক্সিমাম সময় এটা আসে। তাহলে দেখো এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি, এক্স স্কয়ার, দেখো এই দুইটা মিলে 1 প্লাস এক্স, আবার দেখো এক্স স্কয়ার এই যে a square a minus b। তাহলে একটু সাজায় লেখো, একটু সাজায় যদি লিখি আমরা এক্স গুলো একসাথে করি, 1 একসাথে দাও, এত এক্স এত, ঠিক আছে। এটাই ছিল আমাদের উৎপাদক। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। যদি কারো কোথাও কনফিউজ থাকে অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুল করবে না, কমেন্টে জানাবা। তাহলে এখন দেখো আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক এটা। এখানে দেখো এ সমান সমান 0, এম সমান সমান এত এবং এন সমান সমান এত এত দিয়ে দিছে এখানে আমাদের। তারপরে আমাদের এখানে পুরো মানটাও দিছে, দেখো a plus b plus c সমান সমান এত, a square b square plus a square এত। আমরা এখানে দেখো বি নাম্বারটা করতে গেলে আমাদের সবগুলো মানই আমরা এখানে অ্যাপ্লাই করতে হবে আমাদের। তাহলে দেওয়া আছে, আমরা জিনিসটাকে লিখে নিই, কেমন। চলো খ নম্বর লিখি, দেওয়া আছে, দেখো এখানে কি কি দেওয়া আছে, a plus b plus c সমান সমান কত দেওয়া আছে আমাদের, এখানে আমাদের এম দেওয়া, দেখো আমরা দেওয়া আছে নামাই নি না প্রথমে, a plus b plus c সমান সমান m, a square b square a square plus b square plus c square সমান সমান এন, এ সমান সমান 0, এম সমান সমান 4 এবং এন সমান সমান 0, ঠিক আছে। এখন আমরা মূল অঙ্কতে যাব। তাহলে দেখো এখন আমরা একটু ক্যালকুলেশন করে নেব। দেখো এখানে যেটা আছে A plus B plus C সমান সমান কত আছে এম। এখানে দেখো আমরা যদি এখানে কি আছে এর মান 0 আছে, এটার নামাই বি প্লাস সি সমান সমান এত এম, এখানে এম এর মান কত আছে 4 আছে। তাহলে দেখো 0 যেহেতু ভ্যানিশ হয় তাহলে বি প্লাস সি সমান সমান 4, আমরা এটা বের করে নিলাম, ঠিক আছে। আবার দেখো আবার এখানে দেখো A square B square plus C square সমান সমান ছিল কি এন। তাহলে দেখো এখানে যদি এর মান 0, এর মান যদি 0 হয় 0 স্কোয়ার হয় plus B square plus C square N সমান সমান কত আছে 10। এই দেখো এন সমান সমান 10 আছে, নামাই। তাহলে এখানে আমাদের থাকতেছে কত দেখো B square plus C square সমান সমান 10 থাকছে, কেমন। তাহলে চলো এখন আমরা মূল অঙ্কেতে যাই, এই কটা মানটা আমাদের লাগবে। দেখো এখান থেকে আমরা অঙ্কটা শুরু করতে যাচ্ছি। তাহলে এখানে আমরা এটা সূত্র অ্যাপ্লাই করি, B plus C whole square minus 2bc সমান সমান কত 10। তাহলে এখানে দেখো বিসির মান আমাদের কত আমরা জানি, বিসির মান আসছিল আমাদের তোমার 10 বের হয়েছে। এখানে দেখো বিসির মান আমাদের 4 বের হয়েছিল, মনে আছে তোমাদের? এখানে 2bc সমান সমান 10। তাহলে এখানে দেখো 4 4 16, 2bc সমান সমান কত 10। এখানে দেখো 2bcটা এখানে রাখো, 10টা এই পাশে 16টা এই পাশে যায় বিয়োগ করে দাও। তাহলে দেখো 2bc এখানে আসছে কত -6। এখানে দেখো মাইনাস মাইনাস কেটে দাও। তাহলে এখানে দেখো বিসিটা এখানে রাখা, এখানে 6 এর সাথে এটা করে দাও, কাটাকাটি করো, তাহলে কত হচ্ছে সি আসে। তাহলে বিসির মান আমরা পেয়েছি কত তোমার 3, এটা হলো বিসির মান পেয়েছি আমরা, কেমন। এখন দেখো বিসির মান যখন আমরা পেলাম তখন আমাদের সূত্র বের করতে হবে। এখানে দেখো এ কিউবের একটা সূত্র লাগবে আমাদের, আর হলে আমাদের এ কিউবের সূত্রটা হলেই ইনশাআল্লাহ আমাদের হয়ে যাবে, কারণ স্কোয়ারটা আমরা পেয়ে গেছি অলরেডি। যে দেখো এটা 10 আছে, এটা আমাদের লাগবে। আর আমরা জানি তোমার B cube plus C cube সমান সমান B plus C whole cube minus 3 BC B plus C. তাহলে দেখো বি প্লাস সি আমরা অলরেডি পেয়ে গেছি কত তোমাদের মনে আছে? বি প্লাস সিটা একটু দেখো তো, বি প্লাস সিটা কত আছে একটু দেখো এখানে, দেখো এই যে এই মানটা আমাদের বি প্লাস সি, ঠিক আছে। বি প্লাস সি আর B square plus C square 10, এটা মনে আছে তোমাদের এটা। চলো তাহলে আমরা বি প্লাস সি মানটা এখানে অ্যাপ্লাই করি। বি প্লাস সি এর মান আসছে আমাদের 4 3, বি সির মান কত পেয়েছি আমরা 3, বি প্লাস সির মান আমরা জানি কত 4, ঠিক আছে। তাহলে এখানে দেখো যদি আমরা এটা নেই 4 4 4 16, 4 16 কত আসছে? 64। এটা ক্যালকুলেশন করে নিলাম, 64 ভাগ করো 3 3 9, 4 9 36। যদি তুমি এটা বিয়োগ করো তাহলে কত আসতেছে? 8, হাত আমার 1, তাহলে 2। দেখো 28 আসছে একটা বিয়োগ, ঠিক আছে। তাহলে দেখো আমরা অলরেডি এখানে কি এ স্কোয়ার বি স্কোয়ার মানটা পেয়েছি, এখানে ঘনের মানটা পেয়েছি। এখন এইটা দুইটা দিয়ে আমরা আমাদের মানটা বের করব, প্রদত্ত এটা যেটা বের করতে বলেছে, ঠিক আছে। আমাদের কি বের করতে বলছে মনে আছে তোমাদের একটু একবারও, যে কত কি বের করতে বলেছে আমাদের? তাহলে দেখো এটা একটু দেখো, আমাদের এখানে বের করতে বলছে যে কি, এই যে b to the power 5 plus c to the power 5 এর মান নির্ণয় করো, আমরা এটা বের করবো। তাহলে এখানে দেখো, এখন আমরা এই যে এখানে দেখো এই বি স্কোয়ার প্লাস যে সি স্কোয়ার রয়েছে, এটার সাথে আমরা কি করব? B cube plus C cube গুণ করব। তাহলে এখানে দেখো আমাদের বি স্কোয়ার সি স্কোয়ার মান ছিল কত? B square plus C square মান ছিল 10, আর এটার মান ছিল কত আমাদের? 28, ঠিক আছে। জিনিসটাকে তোমরা বুঝতে পেরেছো? এইটা দেখো, এখন আমরা এটা কি করবো? গুণ করবো। এইটাতে প্রথমে আমরা এইটারে গুণ করবো, b to the power 5 plus এটাতে গুণ করো বি স্কোয়ার সি কিউব, ঠিক আছে। এখন আবার এইটাতে গুণ করবো আমরা, তাহলে আসতেছে বি কিউব সি স্কোয়ার, আর সিটা সি গুণ করো c to the power 5, আর এটা গুণ করো 200 কত আসছে? 80 আসছে। তাহলে দেখো এই দুইটা আমরা একসাথে যদি রাখি, আর এই দুইটা যদি আমরা এখানে রাখি বা সাজায় লিখতে হবে আমাদের একটু, দেখো সি স্কোয়ার সমান সমান 280, ঠিক আছে। আশা করি বুঝতে পারতেছো তোমরা। দেখো b to the power 5 plus c to the power 5, এটা একটু সাজাই নিই, b cube c square plus b square c cube. লাইনটা না করলে তোমরা পারো, যদি তোমরা বুঝে থাকো তাহলে করার দরকার হবে না, না বুঝলে একটু করে নিবা। এখানে দেখো বি স্কোয়ার আর সি স্কোয়ার যদি কমন নাও তাহলে এখান থেকে বি আর এখান থেকে সি। দেখো এখানে তিনটাতে দুইটা আসলে একটা থাকে আর দুইটা আসছে থাকে না, আর এখানে দুইটাতে দুইটা আসছে বি নাই, আর সি দুইটাতে তিনটাতে দুইটা আসছে একটা রয়েছে। তো এখন দেখো আমরা যদি এটার মান বসাই দিই, দেখো এটার মান আসতেছে কত? বিসি বিসি। তাহলে দেখো b to the power 5 plus c to the power 5। এখন দেখো বিসির মান কত পেয়েছি, তোমাদের কি মনে আছে বিসির মান আমরা কত পেয়েছি? এই যে দেখো, এই যে বিসির মান, তাহলে আমাদের বিসির মান আমরা পেয়েছিলাম কত? 3 ইন্টু আর বি প্লাস সির মান আমরা পেয়েছি কত মনে আছে তোমাদের? বি প্লাস সির মান 4 পেয়েছিলাম।
9 4, 4 নং কত 36, সুতরাং b to the power 5 plus c to the power 5, তাহলে থাকতেছে কত হবে? দেখো 6 আছে কত হলে 10 হবে, 4 হলে হাত আমার 1, 4 আছে কত হলে 8 হবে, 4 হলে হাত আমার 1, এখন নাই হাত আমার, তাহলে 244, এটাই অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তারপর যদি কারো কোথাও সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবা না কিন্তু, ঠিক আছে। তাহলে চলো গ নম্বরটা আমরা করি। দেখো গ নম্বরের মধ্যে বলছে এম সমান সমান 0 হলে প্রমাণ করো যে b plus c whole square by 12 bc, দেখো c plus a whole square 12 c a, দেখো a plus b whole square 12 c a, এটা আমার স্টুডেন্ট আমি গতকাল করাইছি, ঠিক আছে। আজকে একটু দেখো এই সেম অঙ্কটাই। তো চলো এর জন্য আমরা একটা পেপার নিই। দেখো এখান থেকে যে বিষয়গুলো আমাদের দেওয়া আছে লাগবে গ নম্বরে দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে এটা আমি একটু লিখে নিই, তাতে সময় তোমাদের একটু কম লাগবে। দেখো এখানে এই প্রশ্নের মধ্যে আছে এম সমান সমান 0 হলে, তাহলে আমাদের দেখো এম সমান সমান এখানে 0 হলে, এম সমান সমান 0 হলে তাহলে দেখো a plus b plus c সমান সমান এখানে এম আছে, তাহলে এখানে এম এর মান কত 0, ঠিক আছে। এই দিয়ে আমাদের শুরু করতে হবে। দেখো তাহলে এটা এম সমান সমান 0 বসালাম, তাহলে আমাদের তিনটা মান লাগবে এখানে সি বি। দেখো আবার এইটা নামাও, a plus b plus c সমান সমান 0 বা এ সি সমান সমান মাইনাস বি। দেখো এখানে বি প্লাস সি সমান সমান মাইনাস এ। দেখো এখানে আমরা কি পেয়েছি, সি পেয়েছি, বি পেয়েছি, এ পেয়েছি, তিনটা মান আমরা পেয়েছি। দেখো আমাদের এখন প্রশ্ন অনুসারে আমরা বাম পক্ষ লিখে এটা প্রমাণ করার চেষ্টা করব কিভাবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে আমাদের একটু কাজ করে নিতে হবে। আমরা এখানে দেখো আমরা এইটুকের ব্যবহার করে আমরা একটা সূত্র বানাই নিব। তাহলে দেখো এটা আমরা উভয় পক্ষের ঘন করব, ঘন করো, ঘন করে সাইড নোট লিখে নিবা। দেখো ঘন সূত্রটা নামাও। দেখো এইটা আমরা a cube plus b cube plus 3ab a plus b এই সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে দেখো মাইনাস 3 কিউব, ঠিক আছে। তাহলে দেখো এখানে যদি আমরা a cube plus B cube plus 3ab। দেখো এখানে এটার মান কত ছিল মনে আছে তোমাদের? এই দেখো এ প্লাস বি এটার মান হলো কত? মাইনাস সি, তাহলে এখানে মাইনাস সি বসাও, সি কিউব। দেখো এ কিউব প্লাস বি কিউবের যেটা আছে বি কিউব, তাহলে এখানে মাইনাস এ বি সি, এখানে কি আসতেছে সি কিউব। এখন দেখো আমরা কি করব, এই সিটা, এই দেখো সিটা মাইনাস ছিল, এটা এখানে প্লাস বানিয়ে দেবো সি কিউব, আর এটা দেখো মাইনাস ছিল, এখানে যে কি হবে এ বি সি হবে, ঠিক আছে। এই মানটা আমাদের লাগবে, যার কারণে আমরা এটা বের করে নিলাম, ঠিক আছে। তাহলে এখন চলো বাম পক্ষ লিখি আমরা, বাম পক্ষ লিখে আমরা অঙ্কটা করা শুরু করে দিই। দেখো অঙ্কটা আমরা বাম পক্ষ তুলে নিলাম। এখন দেখো আমরা এটা কি করব, তোমরা দেখো এই সবগুলো কিন্তু B C C A plus A B এর মান আমি কিন্তু এখানে বের করে নিচ্ছি। তাহলে আবার একটু দেখে নাও, এ প্লাস বির মান হলো minus C A, A plus C এর মান হলো মাইনাস বি, বি প্লাস সি এর মান মাইনাস এ, ঠিক আছে। এই মানগুলো আমি এখানে কি করবো বসাই দিব। তাহলে এখানে দেখো বি প্লাস সি, তার মানে এখানে নাই হলে কত এ স্কোয়ার দাও 12 BC plus, এটা দেখো এখানে নাই হলে তোমার বি স্কোয়ার দাও 12 সি এ, এখানে নাই হলে মাইনাস সি এটা দাও, আর এটা হলে 12 এ বি দাও। তাহলে এখন দেখো আমরা এটা লসাগু নিতে পারি, ঠিক আছে। আচ্ছা এটা মাইনাসের সবগুলো এই জন্য হোল হবে, একটু হোল দিয়ে দিও। দেখো যদি আমরা দিই তাহলে দেখো এখানে কি হয়ে যায়, আচ্ছা আমাদের একটা লাইন পরে করতে হবে, সরি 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 এটা দরকার নেই, তাহলে একটা লাইন একটু পরে করো। এই যে এখানে দেখো এখানে কি নাও, দেখো মাইনাস উঠে যায়, তাহলে A square 12 BC plus B square minus C A plus এটা কি তোমার সি স্কোয়ার 12 AB, ঠিক আছে। এটা একটু মিস্টেক হয়েছে। এখন দেখো এখানে আমরা এই যে দেখ এখন লসাগু নেবো, দেখো 12 12 12 সবগুলো 12 আছে, 12 লসাগু নাও। এটা দেখো BC C A A B, তার মানে সবগুলো এ বি সি আছে, এটা নাও, ঠিক আছে। এখন দেখো এইটা দ্বারা এটার ভাগ করলে 12 12 কাটা যায়, বি সি কাটা যায়, থাকে কি এ, এ যায় এর সাথে কি হবে গুণ হবে, প্লাস দাও। এইটা দেখো এখানে কত আছে 12 কাটা সি আর এ কাটা বি থাকে এখানে বি কিউব, ঠিক আছে। এখানে দেখো 12 এ বি, তাহলে এ বি কাটা থাকে কি সি, তাহলে সি কিউব, ক্লিয়ার। এখন দেখো তোমাদের কি মনে আছে, এই দেখো এই যে মানটা A cube plus B cube plus C cube সমান সমান কি 3 এ বি সি, এটা আমরা বের করে নিচ্ছি। তাহলে এখানে আমরা লিখতে পারি 12 এ বি সি, আর এটার মান হলে কত 3 এ বি সি। তাহলে দেখো এটা যদি আমরা কাটি A B C A B C কাটা যায় 3 4 12, এখানে নিচে আছে কত, ভালো করে দেখো কাটাটা, এখানে কত আছে 4, উপর থাকে কত 1, তাহলে এখানে দেখো 1/4, এটা আমাদের ডান পক্ষ, ঠিক আছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এটাই ছিল আমাদের অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা আবার একটু ভালো করে দেখো, এটার মধ্যে কোনো সমস্যা নেই, তোমরা অবশ্যই অবশ্যই এটি পারবা। যদি কোথাও সমস্যা হয় তারপর তো আমি তো আছি, অবশ্যই অবশ্যই কি করবা, নক করবা, ঠিক আছে? তো ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা কিন্তু।